বন্ধু বন্ধু আমি তো HSC পরীক্ষায় এ প্লাস পাইছি, আর তোদের জন্য মিষ্টি নিয়ে আইছি। কিরে রিফাজ, তুই মুখ গুমরা করে বসে আছিস কেন?
হয়তো মুখ গোমরা করে বসে থাকবেই, হয়তো তোর মতো HSC পরীক্ষাতে পাশ করতে পারেনি।
কিরে বন্ধু, তুই তো আমার সাথে আমার পিছনে বসে পরীক্ষা দিলি, তারপরে তুই পরীক্ষায় পাশ করতে পারিসনি?
কিরে, তুই ওর পিছে বসে পরীক্ষা দিলি, ও এ প্লাস পাইলো আর তুই পাসই করতে পারলি না।
না, আমার তো বিশ্বাসই হয় না রিফাজ পরীক্ষায় ফেল করছে।
আচ্ছা মামা, তুই কয় সাবজেক্টে ফেল করছস?
কিরে, তুই কি সব সাবজেক্টে ফেল করছিস নাকি? তাই পরীক্ষার হল থেকে বের হয়ে কতই ভগর ভগর করিস, আমি জিপিএ ফাইভ পাবো, এ প্লাস পাবো, আজ তুই পরীক্ষায় ফেল করছিস।
না রে বন্ধু, সব সাবজেক্টে ফেল করিনি, শুধু ইংলিশেই ফেল করছি।
তুই তো ইংলিশ খুব ভালো পারিস, তুই ইংলিশে ফেল করছিস, এটা তো আমি মানতে পারতেছি না।
বন্ধু, তোরা কি ভুলে গেছিস ইংলিশ পরীক্ষার দিন আমার মা মারা গেছিল? এই কারণে আমি সেই দিন পরীক্ষার হলে রাইট টাইমে ঢুকতে পারিনি। সবাই যখন পরীক্ষার অর্ধেক দিয়ে দিছে তারপর আমি পরীক্ষার হলে ঢুকছিলাম। তাই সময়ের সাথে তাল মিলিয়ে আমি পরীক্ষার খাতায় সম্পূর্ণ লিখতে পারিনি। এই জন্যই আমি ইংলিশ পরীক্ষায় ফেল করছি বন্ধু। আর তোরাই বল, আমি কি ইচ্ছা করে ফেল করছি?
হ্যাঁ বন্ধু, বুঝতে পারছি।
তুই আর কি পাশ করবি? তুই তো সারাদিন টিকটক করে বেড়াস, ভিডিও করে বেড়াস, ফেল তো করবি।
আরে টিকটক আর ভিডিও করার সাথে কি সাথ? ইংলিশ পরীক্ষার দিন তো আমার মা মারা গেছিল, সে কারণে আমি ভালোভাবে পরীক্ষা দিতে পারিনি, তাই পরীক্ষায় ফেল করছি। তাছাড়া আমি তো সব সাবজেক্টেই পাশ করছি, শুধু ইংলিশে পাশ করতে পারি নাই। আর তোরা সবকিছু জানার পরও আমার সাথে এরকম করতেছিস কেন? তোরা যেমন আমার সাথে এরকম করতেছিস, আমার প্রিয় মানুষ আমার সাথে এরকম করতেছে, আর আমার ফ্যামিলির মানুষ আমার সাথে এরকমই করতেছে। আমি সবার কাছ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি শুধু এই ফেলটা করার কারণে।
থাক বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, ইনশাল্লাহ পরের বার তুই পাশ করবি।
তুই তো এবারই পাস করা পারছস না, আবার পরের বার কিবা পাস করবি? আমার তো বিশ্বাস হয় না।
আর রিফাজ তো ফেল করার কারণে আমাদের থেকে এক বছর পিছে পড়ে গেল। হয়তো এখন জুনিয়রদের সাথে পরীক্ষা দিবে, ওর সাথে আমাদের আর বন্ধুত্ব রাখা যাবে না।
বন্ধু, অনেক রাত হয়ে গেছে, আর এর সঙ্গে আমার থাকার ইচ্ছে করতেছে না, আমি বাসায় গেলাম।
উই তো চলে গেল, তোরা আবার বসে আছিস কেন? তোরাও বাসায় যা। আর আজকে আমি আর কোথাও যাব না, আর বাসাতেও ফিরবো না।
কেন রে, তুই বাসায় যাবি না কেন? আর কই যাবি, আর কি করবি?
কি আর করব, আর কোথায় বা যাবো? কীটনাশকের দোকান থেকে একটা বিষের বোতল নিব আর ওইটা খাবো, তাহলেই তো সব ফিনিশ। কারণ এত অপমানিত হওয়া আমার আর সহ্য হচ্ছে না।
কি তুই সুইসাইড করবি? তুই জীবনের মূল্য বুঝিস? আর বন্ধু শোন, তোরা যদি ওর সাথে বন্ধুত্ব রাখতে চাস তাহলে রাখ, আর না রাখতে চাইলে আমার কিছু করার নাই, কারণ ওই আমার ছোটবেলার বন্ধু, ওর সাথে আমি কখনোই বন্ধুত্ব নষ্ট করতে পারবো না।
তুই যখন বন্ধুত্ব নষ্ট করবি না, আমরাও করব না। সামান্য ফেল করার জন্য কি আমরা বন্ধুত্ব নষ্ট করব? এটা কখনো হতেই পারে না।
তোরা যেহেতু বন্ধুত্ব নষ্ট করবি না, তাহলে আমিও বন্ধুত্ব নষ্ট করবো না। বন্ধু শুন, তুই আমাদের ব্যবহারে কিছু মনে নিস না, আর যদি পারিস আমাদেরকে ক্ষমা করে দিস। আর আল্লাহর কাছে দোয়া করি যাতে সারা জীবন আমাদের এরম বন্ধুত্ব চিরস্থায়ী থাকে।
বন্ধু তাহলে আর দেরি না করি, সবাই মিলে মিষ্টি খাই।
ভিডিওটি দেখে কি বুঝলেন? বাস্তবের সাথে অনেকটাই মিল আছে। এই HSC পরীক্ষায় অনেক স্টুডেন্ট ফেল করে, আর তারা পরীক্ষায় ফেল করার কারণে তাদের পরিবারের মানুষ, তার বন্ধুরা এবং তার প্রিয় মানুষ সবাই অপমানিত করে। আসলে এই অপমানিত করা এবং কুটো কথা বলা মোটেও ঠিক না, বরং তাকে সান্ত্বনা দেওয়া উচিত। কেননা তাকে যদি সান্ত্বনা না দেওয়া হয় তাহলে সে পরবর্তীতে ভালো কিছু করতে পারবে না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।